এই জন্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন তো চলুন শুরু করা যাক মহানবী হজরত কাফারা আদায়ের অনন্য দৃষ্টান্ত স্থাপন করিয়াছেন হাদিস শরীফে বর্ণিত হয়েছে একবার রমজান মাসে এক সাহাবি রাসুল্লাহ আলাই সাল্লামের কাছে এসে বললেন ইয়া রাসুল আমি নিজেকে ধ্বংস করে ফেলেছি আমি রোজা পালন অবস্থায় স্ত্রী সহবাস করে ফেলেছি রাসুলুল্লাহ সাল্লু আলাইহাসাল্লাম বললেন তুমি একজন দাসমুক্ত করে দাও তিনি বললেন এমন সক্ষমতা আমার নেই রাসুল্লাহ সাল্ল্লাহু আলাই্লাম বললেন তবে এর বদলে দুই মাস তথা ষাট দিন রোজা রাখো লোকটি বললেন ইয়া রাসুল আল্লাহ এমন শারীরিক সক্ষমতাও আমার নেই তখন রাসুল্লাহ সাল্লু আলাই সাল্লাম বললেন তবে তুমি ষাটজন মিসকিনকে আহার করাবে লোকটি বললেন হে রাসুল্লাহ এরকম আর্থিক সক্ষমতাও তো আমার নেই তখন রাসুলুল্লা সাল্লু আলাই সাল্লাম তাকে অপেক্ষা করতে বললেন এর কিছুক্ষণ পর কোনো এক সাহাবি রাসুলুল্লাহ সাল্লু আলাইসাল্লামকে এক ঝুরি খেজুর হাতিয়া দিলেন তখন রাসুল্লাহ সাল্ল লাহু আলাই্লাম ওই লোকটিকে ডেকে বললেন এগুলো নিয়ে গরিবদের মধ্যে সাদকা করে দাও লোকটি বললেন ইয়া রাসুল আল্লাহ অত্র এলাকায় আমার চেয়ে গরিব আর কে আছে এ কথা শুনেই রাসুল করিম সাল্ল্লাহু আলাইহাসাল্লাম স্বাভাবিকের চেয়ে একটু বেশি হাসে যাতে তার দাঁত প্রকাশিত হল রাসুল্লাহ সাল্লু আলাইহাসাল্লাম বললেন আচ্ছা তবে খেজুর হলো তুমিই তোমার পরিবার নিয়ে খাও মুসলিম হাদিস সুবাহ শরীর যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন যদি আপনি সঙ্গে মোহাবাত করে থাকেন তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে রাসুল্লাহাল্লাহু আলাইহাসাল্লামের যে কোনো একটি খুব সুন্দর বাণী অবশ্যই লিখুন যাতে করে সেটিকে অন্যরাও দেখতে পায় Allah peace.